আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে শুটকিগুলো একটু খুলি। কক্সবাজার থেকে শুটকি আনা। আমি অবশ্য সবার জন্যই এনেছি, শুধু যে নিজের জন্য নিয়ে আসছি তা না, সবার জন্য শুটকি নিয়ে আসছি। কখনো কোনো কিছু আসলে কিনতে গেলে নিজের কথাটা ওভাবে কখনোই চিন্তা হয় না, তখন মনে হয় যে সবার জন্য কিছু না কিছু নিয়ে যাই, গেলে খুশি হয়ে যাবে। আসলে অনেককে অনেক কিছু দিয়ে খুশি করানো যায় না, আবার ছোট ছোট জিনিস দিলে অনেকেই খুশি হয়ে যায়। আমি খুলে নিই আগে। তো এই তো এখানে সব শুটকি আছে। আমি সব রকমের শুটকি খাই না, লোট্টাটা বিশেষ করে আমি একেবারেই মুখে দেই না। এই শুটকিটা নিয়ে আসছি আমার নিজের জন্য, তারপরে সবার জন্য অবশ্য নিয়ে আসছি। এখানে এটা নিয়ে আসছি, এটা আমি জীবনেও রান্না করব না, এটা বোনের জন্য পাঠায় দিব, ও রান্না করে পরে আমার জন্য একটু পাঠায় দিবে বক্সে করে। তারপরে এখানে আছে হচ্ছে ছুরি শুটকি, এটা অবশ্য অর্ডারের, অর্ডার বলতে আমি বিজনেস করি না, কিন্তু আমার এক বোন ফোন দিয়ে বলছিল যে ওর জন্য যেন ছুরি শুটকি নিয়ে আসি, তো আমি অবশ্য ওর থেকে কিছু রেখে দিব আমার জন্য। আর এখানে সবই লোট্টা শুটকি, এই যে একদম পেট টেট কাটানো আছে, পেট কাটায় তারপরে লবণ ছাড়া শুটকি। এটা আমি 10 দিন না 1 মাস বাইরে রাখলেও কিছু হবে না। তো সবার জন্য অবশ্য যা নিয়ে আসছি সবার জন্য মানে মেপে মেপে নিয়ে আসছি, যেন কারো কোনো কম না হয়, কারো কাছে একটু বেশি গেল বা কারো কাছে কম গেল এরকম যেন না হয়। আমার অবশ্য সব বান্ধবীদের জন্য নিয়ে আসছি। যে ওরা আবার দোকানদাররা খুব সুন্দর করে করে মানে প্যাকেট করে করে দিচ্ছে। এই যে সবই লোটটা নিয়ে আসছে, কারণ আমি যেহেতু খাই না সবার জন্য লোটটা দিছি, আর আমি যেটা খাই সেটা শুধু আমার জন্য রাখছি। এগুলো সবই লোটটা। আর এখানে এটা একটু আমি আলাদা নিয়ে আসছি, এটা একজনের জন্য নিয়ে আসছি তো তাই এটা একটু আলাদা নিয়ে আসছি, 1 কেজি আলাদা।
আর এখানে দুইটা প্যাকেট একটু বেশি দেওয়া আছে, সেটা হ্যাঁ, এই দুইটা একটু বেশি দেওয়া আছে, দুইটা মিলে 1 কেজি। এই দুইটা নিয়ে আসছে ছোট ভাইয়ের শ্বশুরবাড়ির ছোট ভাইয়ের জন্য। আর এগুলা সব আমার এই যে ফ্রেন্ডের জন্য নিয়ে আসেছে, এই জন্য এটা। এগুলা অবশ্য বোন ভাই আমার নিজের, আর এগুলো সব বান্ধবীদের জন্য। তো এই তো এই শুটকিটা অবশ্য আমি গেলে নিয়ে আসি, এটা আমার নিজের জন্য নিয়ে আসছি। আর এই তো সবগুলো দেখেন একদম লবণ ছাড়া, পেটে নাড়ি ভুড়ি নাই, সব এই যে একদম সুন্দর করে কি করে দিচ্ছে। এটা অবশ্য খুলতে চাচ্ছি না, বাবারে এমনভাবে দিচ্ছে যে এই যে। তো যাই হোক, দেখালাম, শুটকিটাও দেখাই দিলাম। আর রান্না বান্না টুকিটাকি যা করব করব পরে, আজকের কোনো কিছু রান্না বান্না করব না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমি নতুন, সেহেতু আমার কাছ থেকে অনেক কিছু ভুল হয়ে যায়, কথা বলতে অনেক সময় আটকায় যায়, একই কথা বারবার বলি, তো তাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।